সে তো নিয়ে গেছে। ওটা আমার ফোন না।
এই যে সবাই শোনো, এই যে হচ্ছে আমার ব্যাংক, ঠিক আছে? এটা আমার ব্যাংক, 6 মাস জমাইছি,
6 মাস
এটা ভাঙবো। হ্যাঁ, এখন যদি তোমরা কিনতে চাও এটা আমার কাছ থেকে আন্দাজে ডাকে নিতে পারো নিলামে, বুঝছো?
ধরে থাকতে হবে বাবা। নিলামে নিলামে দেখা থাকেন মানে কি
জানি না এটার ভিতরে কি আছে, কত টাকা আছে, এখন কত টাকা আছে এটা ভাগ্যের উপরে হবে, কেনা বেচা হবে ভাগ্যের উপরে।
এই ওজন কত? বাবা, অনেক ওজন,
কম দিয়ে
অনেক ওজন
দাদা।
না, কয়েন না টাকা শুধু।
বাবা।
টাকাও আছে, কয়েন আছে আমি জানি না, নোটও আছে।
এখানে ভিতরে কয়েন মনে হয় কম, কিন্তু নোট মনে হয় বেশি আছে। যখন কয়েন থাকলে তো বাজে। যা হোক, এটা কিছু না, এইটা ডাক হবে নিলামে।
সরকারি ডাক কত শুধু সরকারি ডাক
সর্বোচ্চ মূল্য যিনি দেবে আর যার মাল সে যদি মনে করে ওই রেটে সে দিয়ে দেবে, তারপরে সেটা যে অপশনে ডাকবে সেটা তার হবে।
না বাবা, অপশনে তো দিয়ে দিছে, যা হবে তাই।
হ্যাঁ,
অপশনে তো দিয়ে দিছে, এখন যে ডাইকে নিতে পারে।
না না না, তুমি অপশন
এখন ও তো সরকারি ডাক কই দেবে, ওর মতো তাটা কবে?
ওই তো ওর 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 যখন ই হবে, ওর ই হবে তখন তো হবে।
কি ভয় দেখি দেখি এটা কি সুন্দর জিনিস।
আমি মানে সরকারি টাকা তো 300 টাকা বলে, ওর 5,000 15,000 আছে, ও তো দেবে না।
এখন ও তো কবে
না, এখন তো ডাক দেবে যে কত, এরপরে যে কিনবে।
এরপরে যা হবে।
কততে বিক্রি করবি, কততে?
5,000।
সরকারি 5,000 টাকা, 5,000 টাকা, 5,000।
বাবা তুমি 5000 টাকা।
200, 200 আমি দেবো, 200।
আচ্ছা, 200 টাকার দাম হচ্ছে 200 টাকা, 200 টাকা এক, 200 টাকা এক, 500 টাকা।
500। না, অত না।
আচ্ছা, তিথি ডাকতেছে 500 টাকা, 501,
500 হবে, 500, 500।
বন্ধুরা সব অনেক।
501, 501, 501, 600 টাকা, 600 টাকা।
এই 500 তো দিবি, দেবে না।
আমি 600 টাকা দাম বললাম, 600 টাকা যা হয় হবে।
আচ্ছা 700, 700,
আমি 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা এক, 1000 টাকা দুই।
1000 টাকা হবে না, আগে তাই কর। 1100।
লস হয়ে যাবে কিন্তু। আছে মনে হয় 600 টাকার মতন।
1100 হয়ে গেছে বাবা, ঠিক।
তিথি ডাক্তার 1100 টাকা।
1100 তাহলে। হ্যাঁ, রোডিও ডাক্তার।
আর এখন যে যার টাকা সে মনে মনে কইছে যে 700 টাকার মতন আছে, দাম দিয়ে দিতে পারে। 1100 টাকা, 1100 টাকা,
1100 টাকা দুই করে দেন, দুই।
1100 টাকা দুই, 1100 টাকা দুই।
বাবা কবে কম।
না, আমার একটু সন্দেহ আছে, আমার হাতে তো আমার তো সন্দেহ আছে এই লস হয়ে যাবে। 1200 কইতে মন চাচ্ছে না, তো ছেলে তো 1200 টাকা, 1200, 1200 এক।
1200 হবে কিনা আমি আগাবো কিনা, ও হাসতেছে মনে আগাবো হবে না।
ও মনে হয় বলছে 600-700 হবে। 100 টাকার নোট তো থই নাই, 50 টাকার নোট কয়টা আছে?
না না, হবে না, লস হবে, এটা হবে। তুই একটু হিন্টস দে, হিন্টস দে।
কোনো হিন্টস নাই।
1200 টাকা দুই, 1200 টাকা দুই,
না, এই যে
1200 টাকা দুই, 1200 টাকা দুই,
না, 1300 টাকা দে। হ্যাঁ, 1300 টাকা।
1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা এক, 1300 টাকা দুই, 1300 টাকা, 1300 টাকা দুই।
কেন বাবা,
আনলাকি 13 বাবা, আনলাকি 13 বেতন ঠিক হবে না।
হ্যাঁ না, আমাকে 30-তে বিয়ে টাকা হয় না, আমি আর বলবো না।
বাবা 1400 কম।
কারণ কি, 100 টাকা হলে পরে অনেক কিছু কিনা যাবে, শ্যাম্পু কিনতে পারবো, ফ্লেক্সিলেট করতে পারবো।
ওই যা মিলবো তো সুইচ।
ঠিক আছে, 1300 বাবার কমে না। এই আমি কিনে নিলাম তাই 1300 টাকা। আমার কয়টা লস হয়েছে রে?
1300 দেয় নাকি তা না ঠিক।
200
সে যখন আঙ্গুল উঁচু করবে তখন বলবো যে ফাইনাল।
আঙ্গুল, আঙ্গুল এসে
1300 টাকা, 1300 টাকা বিয়ে করেছে, এখন ভাঙা হবে এটা।
ও দাদা 1300 হবে না।
হয়ে গেছে বাবা, 1300 হইতে পারে, 50 টাকা।
হয়েছে হয়েছে, দাঁড়াও, হয়ে গেছে, দাঁড়াও, ভাঙ্গি ভাঙ্গি।
বাবা এটা না না,
আগে না, আগে পাবে না, আগে টাকা আমার হাতে বুঝে দিতে হবে, তারপর টাকা আগে হাতে বুঝে দিতে হবে, টাকা আগে হাতে বুঝে দিতে হবে,
না না, এখন যে আমি বলি না না না, যিনি ডাক পাইছে তিথি 1300
আচ্ছা আচ্ছা,
তারা তো হস্তান্তর করেন।
টাকায়, আমি 1300 টাকা এখন সে আমার হাতে দেবে, তখন আমি এটা তার হাতে বুঝে দেবো, তারপর সে কি করবে সেটা তার ব্যাপার।
হস্তান্তর করতে হবে।
1300 টাকা, 1300 টাকা, 300 টাকা কিনে সন্দেহ।
1300 হবে না, আরো কম হবে,
না না, 1300
তাহলে
বন্ধুরা ওঠেন, বন্ধুরা
টাকা ডাক আছে
আচ্ছা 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 আচ্ছা, দাঁড়া দাঁড়া, আমি টাকা নিয়ে এসি, টাকা নিয়ে এসি।
একটু ভাঙবো আমরা,
আরো কম হবে, অনেক কম হবে।
আরে
না,
ওর মন খারাপ হয়ে গেছে।
সব নোট আছে, যাকে যা লাভ আছে।
না, আমার মনে হচ্ছে কম হবে,
এই দেখো, এখন মা কিনছে 1300 টাকা দিয়ে, আর মেয়ের কষ্ট
বন্ধুরা
1000 হবে না।
আছে।
বন্ধুরা
মা কিনছে 1300 টাকা দিয়ে, মা কিনছে 1300 টাকা দিয়ে, বিট হয়ে গেছে, এখন ভাগ্যের ব্যাপার। কিন্তু মেয়ের কষ্ট হচ্ছে, বলে কি 1300 টাকা হবে না, বেশি হয়ে গেছে দাম। এটা কি সম্ভব?
হ্যাঁ,
1300 টাকাই দিতে হবে।
এই এই হাতুর টানছে ভাঙার জন্য। এই যে এই যে দিছি,
এই যে 1300 টাকা।
ও 200 টাকা তো কম, মানে 200 টাকা তো নাই।
আচ্ছা
তুই দিবি পরে, রাখ, ফেরত দিবি পরে।
আচ্ছা আচ্ছা, তাকে টাকা বুঝে দেওয়া হয়েছে, এখন মালটা তাকে বুঝে দেওয়া
ওমা, এই হাতুর ভাঙবো এটা আমরা।
না না, 1300 টাকা ঠিক মতো বুঝে দিতে হবে।
হয়েছে। হ্যাঁ দাদা,
না না, পুরো ই করে বুঝাই দাও আমাকে 1300।
না হচ্ছে না তো, না 1500 টাকা দিলে তো হইল না, কবে 1500?
না না, এই যে হইতেছে, এই যে হচ্ছে, এই যে ইয়া দিছি 1500 টাকা, আমার কাছে খুচরা নাই।
হুম,
এই হচ্ছে 1500 টাকা, এবং তুই আমাকে 200 টাকা আরো ফেরত দিবি, তা হইতেছে 1300 টাকা।
আচ্ছা দাও, এই যে 1300 টাকা।
এই যে তিনটা, 1 2 3,
আচ্ছা আচ্ছা
দাদা এই নাও, এই যে
তিনটা দিছি, তিনটে।
আচ্ছা
না,
এই
দাও।
বন্ধুরা বাংবে এখন,
এই যে,
আরো
এটা লস হবে রে।
বন্ধুরা
বেশি হয়ে গেছে।
সে তোমাকে বিষয়, আমি তো কিছু বলি নাই, আমি তো বসে আছি, তোমরা ডাকছো তোমরা।
1000-ই কই দিতা, ফাইনাল প্রাইস 1000, তাইলে বাবা
না থাক গা, হইছে 1000 যা কপাল আছে ভাই, তো সমস্যা
বন্ধুরা কই
আরে।
নাই তো।
এখন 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 এইটা ভাঙবে, এইটার মালিক এখন এই যে বান্দুরা।
আচ্ছা নে 500 টাকা নে, 500 টাকা নে, 1000 টাকাই দিলাম, যা 1000 টাকা দিলাম। আমিও জানি না, 1000 টাকা বেশিও থাকতে পারে কমও থাকতে পারে, আমি জানি না।
তার মানে কি তুমি কি বলতেছো? 1000 টাকা,
তোমার 1000 টাকা দিচ্ছি
1000 টাকা দিছি।
1000 টাকা বিক্রি করছে।
আচ্ছা, আরো 200 টাকা সে ছাড় দিছে, তাহলে
ফেরত
300 টাকা।
বোঝা গেল সে অনেক 600-700 টাকার বেশি নাই। সে 1200 টাকায় 1300 টাকায় ডাকিয়ে নিছে, তাও 300 টাকা ছেড়ে দিছে। এখন বান্দর আছে না,
টাকা তো পাইছি এবার, আমার মনে হয় না 500 টাকার উপরে হবে ওর ভিতরে।
এই যে এখন বান্দররা আছে না, বান্দররা, এই যে যিনি সবসময় বলে বান্দররা, বান্দররার কাছে দেবো, বান্দররা ভাঙবে।
এবার ভাঙো ভাঙো, টাকা দিয়ে আসিস তো।
ও মা, এটা ভাঙবো, এইটা তোমার দিয়ে দিছে।
এই বন্ধুরা বলো, বন্ধুরা আমি কিনছি, মা কিনছে, ভাঙবো।
500 টাকা হবে না, 500 টাকা, 500 টাকা হবে না।
আচ্ছা ভাঙবো নাকি এটা আমি ভাঙবো না, রেখে দিই চালিয়ে না। 500 টাকা হবে না, তাহলে ভাঙলাম না। এটা আমরা তোমার, এটার দামই তো 80 টাকা, এইটার দামই 80 টাকা।
আরে নিচে ফুটা করো, দেখাবো না।
আচ্ছা তাহলে এই পাশে আসো
আরে বন্ধুরা দিয়ে ভাঙ্গাও।
না,
বান্দরের জীবনে টাকা বাড়তো, ওরা দিয়ে বাঙালি বাড়তো, এ তাই তো নাই ভিতরে।
এই আমি ইমাইলে এই জায়গা পাঠবো 80 টাকা।
না, মেলা আছে, মেলা আছে, নোট
আছো নিচে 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 তুই ঢালি ঘন সবাই।
নোট টাকাই তো পরে
দেখো প্রথমে 50 টাকা বেরিয়েছে। বাবা ওর মনে 200 টাকা 200 টাকা দেয়।
তুমি ডাকছো ভাই,
ওই
এই জন্য আমি ডাকতে লজ্জা।
না না না, ওই 200 টাকা হয়ে গেছে, 200 টাকা যাক। ওই কি এটা খালি নোট, নোট কো না না নোট
ওই যে আগে 20 টাকার নোট আছে।
ওই যে দেখলো, দেখছি ওই যে
কোথায়?
অতি লোভে
টাকা দিলে ভালো হইতো।
অতি লোভে টাকি নষ্ট।
না থাক, বাইরে তো না, শান্ত নাই, এইটাই বাইরে কেউ না।
এ ভালো হচ্ছে, ভালো হচ্ছে, এ ভালো হচ্ছে। এ 50টা নোট বলে দুনিয়াটা 100টা 500টা নাই।
এই যে আর
মাঝে মাঝে 500 টাকা তো ঠিকই পারতি, 50 টাকা কয়টা হয়েছিস?
দাদা এগুলো কোথায় দিই?
ও জানে যে আর নাই, শেষ শেষ।
দেখি দেখি দেখি, আমি দেখি, আমি দেখি।
দাঁড়া তোর দাঁড়া, ঘুরতে হবে দাদা,
হয়েছে হয়েছে,
কি
শেষ।
500 টাকা হয়েছে।
ভাঙার জন্য এই করলি?
দাঁড়াও, যে কয় টাকা হয়েছে দেখনি, কয় টাকা লস হয়েছে এটা ঘোষণা করতে হবে।
বাবা নিছিল নি।
ভালো হয়েছে, বাবার মধ্যে তাই তো।
তুমি কেন
আমি না আগে গুনি নেই মা।
অতি লোভে তাঁতি নষ্ট দাদা, আমি জানি।
না ভাই, আমি 1300-র উপরে যাবো না।
এই 1 2 3 4 5 6 6 7 8 9 10 11, দাঁড়া, 12 13 14 15 16 17 18 19 20, এলে 100 টাকা নেই।
দেখেন ওর মুখটা দেখেন, লাভের আশায়।
দাঁড়াও দাঁড়াও,
এই দাদা গুনতেছে, দাদা
দাঁড়াও, গুনতেছি মা।
আরে
না না, এই যে এই যে এই যে 100।
দাঁড়াও, 1 2 3 4 5 6 7 8 9 10 10, দাঁড়া কত, 10 10 আর 50, 150, 150, 2 1 2 3 4 5
দাদা গুনতেছে, দাদা
বাবার গুনতে দে।
6 7 8 9 10 10 10 11 11 22 23 24 25 5 30 40 45 47 48
কি এই মুখটা একটু দেখেন আপনারা, লাভের
না তোমার
49 50, এই 200 200
আশায়।
200 টাকা লস হলে কোনো না, যদি 800 হয় তাও।
200 1 1 2 3 4 5 6 7 8 9 10।
আর এই সিরিয়াস পারসন গুনে যাইতেছে মেয়েকে লাভ দেখানোর, লাভের মুখ দেখানোর আশায়।
এই কথা বলে না, উল্টে যাবে না শুনে।
যাক, এনে ধরলাম ধরলাম ধরো 20টাই ধরলাম, 20টাই ধরলাম, 220, দাঁড়া 220 না
হ্যাঁ বাবা, এখন কত হয়েছে দেখো তো, 500 টাকা হয়েছে বাবা।
520 টাকা,
220, হ্যাঁ 200, 200 100, 300, 400, 500, 550, 550, 1 2 3 4 5, 6.5, 6.5, 200, 7 800।
650।
তবু 300 টাকা ছাড়ে
না
না
দেওয়ার পর 200 টাকা 800 টাকার মতন হয়েছে।
না, ও সবটা হয় 650,
না না না, 800 হয় নাই, সবসময়
না
সবটা 650।
650। তুমি এই 200 টাকা গুনছো।
এই 200 টাকা গুনছে,
গুনছি, আচ্ছা 200, হ্যাঁ 300, 400, 500,
হ্যাঁ বাট পার বাট পার।
না 600, 650,
500, 600, 600।
650।
মাত্র 350 টাকা লস হয়েছে।
ওই কি টাটি নষ্ট।
না
তোমার মা ঠকছে, তোমার তো তোমার ইয়ে কি, তোমার মা লস করছে মা।
আমি কইছিলাম তো হবে না, দইরেই বোঝা যায় যে কি হালকা,
না না, সমস্যা নাই, সমস্যা নাই, সে তো আমাকে বেতন বেতন পাইয়ে এমনি অনেক কিছু খাওয়াই দেয়, কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে।
না, নিজের সান্ত্বনা দিলে তো হবে না।
এর জন্যই কমাইছে মামা।
এই না, তুই তো আরো 500 টাকা ফেরত দিচ্ছিস, যদি না দিতি তাই তো হৃদয়টা খাইয়ে যাইতো।
আরো লজ্জা তো করি।
লোভ দেয় দাও, ঘুরাই ঘুরাই লোভ দেয়।
তোমার তোমার মার থেকে দেখো কিভাবে চালাকি করে টাকাটা কামাইতে হয়, দেখছো?
আমি কইছিলাম তো হবে না,
তুমি কয়ে তো লাভ নাই, তোমার মা তো ঠকে গেছে, তোমার মা তো বলদা।
না না ঠিক আছে, এইটার দাম 80 টাকা, এইটার দাম আরো 80 টাকা, এটার দাম 80 টাকা। তো যদিও সামান্য এদিকে একটু ধর, এদিকে সামান্য ফুটো হয়েছে, কিন্তু সমস্যা নাই, আমি এইটারে টেপ মাইরা এইটারে আমার
টেপ লাগাই।
কইছে না
জন্য
হ্যাঁ, আটিয়ানা তোর ওই টেপ ফুটো করে ওই টাকা বার করে নেবে।
আছে কয়টা নোট আছে?
ধরো থাকলো কষ্ট দেওয়া।
মামা কই?
ওটা 80 টাকা দিয়ে কিনে নেই, 45 টাকা দিয়ে কিনছিল।
আমি কিনতে গেছি 80 টাকা নিচে আমার কেউ দিতে চাই নাই,
45 টাকা না, এখন তলা নাই তো 10 টাকা মনে হয়।
এই ইয়া কই?
তলা ছাড়া জিনিস
নিয়ে আইছে এখানে কষ্ট থাক।
এখন আরো এবার 300 টাকা লাভ হয়েছে, তিয়ানা খেলতে পারতেছে, খেলার তিয়ানার খেলার জিনিস
ওর কপাল
হ্যাঁ, তো দর্শক মন্ডলী, যাক আমার কোনো দুঃখ নাই, যারা এটা দেখবেন এটা কোনো দুঃখ দুঃখ টাকা দিয়ে দিয়ে দুঃখ বাড়াইতেছে না, দুঃখ নাই,
হয়েছে।
দিদি না, এটা ওর সমস্যা নাই, এটা ডলারের থেকে টাকা করা তো এটা সমস্যা হবে না।
সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, ডলার থেকে করার জন্য কোনো সমস্যা নাই।
না বেশ, ডলার বাঁকানোর টাকা তো এই তো
হ্যাঁ
যাক দুঃখ নাই, কষ্ট নাই, গেছে তো নিজেরা আমরাই তো, এই জন্য দুঃখ নাই।
কি না কি করতেছে। আদা তুমি ঠকছো নাকি?
তোমার 300 টাকা লাভ, তুই তো জানিস না 300 টাকা লাভ হয়েছে, ভালো হয়েছে।
আদা দাদা, আদা তুমি ঠকছো নাকি? ও বেচারা কয় ঠকছি।
যাক
আপনার অনুভূতি কি? আপনার বউয়ের কোনো বাস খাইলো?
সত্যি লোভে টাটি নষ্ট, কোনো আইডিয়া নাই তার।
তা আপনি আপনি
লোভ করছে, লোভ করছে।
ও অ্যাকাউন্টেন্ট
রনিদা কিন্তু চালাই করে, রনিদা কিন্তু 700 পর্যন্তই ডাকছিল, একদম বুদ্ধি করে 700 পর্যন্তই ডাকছিল।
এখন 50 টাকা লস হইতো।
না, ওই যে ইসের দাম পাইতেন না। নাও, আমরা বিদায় নিচ্ছি। এর সাথে আমার টাটা বলে দাও, টাটা বলে দাও
টাটা বলো,
টাটা বলে দাও
বন্ধুদের, টাটা বলে দাও।
টাটা বলো
এই যে
বন্ধুরা, বিদায়।
বাবা, বলো বন্ধুরা টাটা, পরে কথা হবে।
বলো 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 কি বন্ধুরা, আমার মা লস করছে, বাই।
দুঃখ পাইছে।